আমি গত রাত্রে ঘুমাইতে পারিনি। আমি মাহফিলে ছিলাম চিটাগংয়ে। আমার মাহফিলের মাঝ দিয়ে একজন কানে কানে এসে আমাকে বলতেছে যে হুজুর, আমাদের হাদি আর দুনিয়াতে নাই। আমি স্তব্ধ হয়ে গেছি, আমি ঘুমাইতে পারি নাই। এই যুবকটা, কলিজার টুকরা যুবকটা, সে তার স্বার্থের জন্য জীবন দেয় না। সে ইচ্ছে করলে সে ধনী হইতে পারত, ইচ্ছে করলে তার মেধা ছিল, যোগ্যতা ছিল, গাড়ি বাড়ির মালিক হইতে পারত, কিন্তু সে তার দেশটাকে ভালোবেসেছে, সে তার দিনকে ভালোবেসেছে। দিনকে ভালোবাসতে গিয়া ওই ইন্ডিয়ার তারা যেটি আমরা মুখস্থ করাইতো চায়, কয় নারকেল গাছ লাগাইয়া নেডি ভেজাল, আমরা তো নারকেল দেন বইয়া বইয়া খাইবেন, আপনার গাছ লাগাইবেন কি? এই কথাটি হাদিয়ে বুঝা লাইছে। তে বুঝা এই কথাটি যখন সুন্দর করে সকলে বুঝাই লাইতে আছে, তখন তে আর বালা না, ঠিক কিনা ক? আপনার তে তো কোনো সন্ত্রাস করে নাই, সে তো কোনো লাশ ফালায় নাই, সে তো কোনো ডাকাতি করে নাই, সে তো সাদাবাজি করে নাই, সে তো টেন্ডারবাজি করে নাই, সে তো কোনো সিএনজি স্ট্যান্ড দখল দেয় নাই। যারা সিএনজি স্ট্যান্ড দখল দিল, যারা চাঁদাবাজি করলো, যারা সন্ত্রাস তৈরি করলো, তারা নির্বিঘ্নে বাংলাদেশে ঘুরে বেড়ায়। আর আমার হাদি আমার বাংলাকে বদলে দিতে চায় বলে আমার হাদি আজকে জীবন দেওয়া লেগেছে, ঠিক কিনা বলো? সচেতন হতে হবে, এই শত্রু চিনতে হবে, বন্ধু চিনতে হবে। আমরা বলেছিলাম সব বদলানো যায়, লগের ঘর বদলান যায় না। আমার স্বাস্থ্য ভাই, আমার আপন ভাই, আমি কি ইচ্ছা করলে তারে ভিটা ছাড়া করতাম পারা? তা তো আমার ভাই। আমরা তো ইন্ডিয়ার তারারে ভাই মনে করছিলাম যে আপনারা ভাই, আপনারা বড় ভাইয়ে, যেহেতু আপনারা বড় দেশ, আপনারা বড় ভাই, আপনারা আমরা আমরা মিলজিল করে থাহাম। ভাইও আপনারটা আমি খাইতাম না, আপনি আমারটা খাইয়েন না, আমরা মিলজিল করে থাহাম। ওমা ওমা ওমা, আমরা যতই মিল করতাম চাই, সকালবেলা উঠি, সকালবেলা ঘুম থেকে উঠি পত্রিকায় খুলে দেখি আমরা তাদেরকে ভাই বলে সম্মান দিলাম, আর আমার ফেলানির লাশ তারা কাঁটাতারের ভিতরে ঝুলিয়ে রেখেছে, ঠিক কিনা বলো? ষোলোই ডিসেম্বরে যাওয়ার সময় ওই যে পাকিস্তান যুদ্ধের একটা নিয়ম আছে, যারা ঠগে তারা অস্ত্র হারাই দিয়া যায়, যেমন অস্ত্র লইয়ে যাওয়ান যায় না। এই পাকিস্তানিরা সব অস্ত্র ফালাই দিয়ে চলে গেছে পাকিস্তান, আর এই সব অস্ত্র নিয়ে গেছে ইন্ডিয়ার তারা। কে নিয়ে গেছে? আমার কথা না, কে নিয়ে গেছে? ইন্ডিয়ার তারা অস্ত্রটি নিছে, হাসপাতালের থেকে বিভিন্ন মেশিনারিজ নিছে, বড় বড় কলকারখানা থেকে ভালো ভালো মেশিন খুললে নিয়ে গেছে, গাড়ি সুদ্ধা যেগুলা ছিল এই গাড়ি সুদ্ধা নিয়ে গেছে। তারা যাওয়ার সময় সব নিয়ে গেল।
আমাদের সেক্টর কমান্ডার মেজর অবসরপ্রাপ্ত জলিল, তিনি বললেন অসম্ভব, এই দেশের একটা খেরকুটা একটা সুতাও ইন্ডিয়াতে নিতে দেব না। ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়েছে, বিশে ডিসেম্বর এই মেজর এম এ জলিল রে অ্যারেস্ট করে রাখছে। অ্যারেস্ট করে সেটা তারা আটকাই লাইছে, লুটপাট কইরা সব আমার দেশের পাকিস্তানের এই ইন্ডিয়ার তারা নিয়ে গেছে। শুধু যদি নিয়ে শান্ত হইতো, আমরা মনডারে বুঝ দিতাম, আমরা যেন কোনোদিন মাথা আলগি দিয়া দাঁড়াইতাম না পারি। তারা আমাদের এলাকায় যত সীমান্ত এলাকা আছে, এই সীমান্ত এলাকা দিয়া আমরাতে নেয় ইলিশ মাছ, আমরাতে নেয় দামি দামি কাপড়, আর হেতারা আমরারে দেয় গাঞ্জা, হেতারা আমরারে দেয় ইয়াবা, হেতারা আমরারে দেয় ফেন্সিডিল। নাউজুবিল্লাহ কইতেন না? আর আমরা এমন ব্যাককলের ব্যাককল হইছি, ইলিশ মাছ দিয়া গাঞ্জা আনে, গাঞ্জা খায়, ইলিশ মাছ খায় হেতারা, আর আমরা তারা আঞ্জা দিয়া গাঞ্জা খায়। আমরার ফলা পাইলে ইয়াবা খায়, আমরার ফলা পাইলে ফেন্সিডিল খায়। এটা এই জন্য একটি কথা কমন লাগলো কেরে, তারা আমরারে মাথা উঁচু করে দাঁড়াইতে দিতে চায় না। আমি ছাত্র বয়সে, আমি যখন ছাত্র ছিলাম ছিয়ানব্বই সালের কথা, আমি তখন বিতর্ক করতাম, মানে বক্তৃতা দিতাম এই পক্ষ বিপক্ষ লইয়া। আমি সারা বাংলাদেশে তিনবার শ্রেষ্ঠ বক্তা হয়েছিলাম, তিনবার। আমি ঢাকা ইউনিভার্সিটি, তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, ওদের সাথে আমি বিতর্ক করতাম বিভিন্ন বিষয়ের উপরে। বাংলাদেশ কেন উন্নত হচ্ছে না, এটা নিয়ে আমি তখনকার সময় সেই ছাত্র বয়সে আমি কিছু পড়ার চেষ্টা করছিলাম। আমি দেখছি তখন দেখছে যে আগের দিনও হিন্দুবাদ নারিকেল গাছ ছিল, মুসলমানরা নারকেল গাছ লাগাইতো না। তো হিন্দু বাড়তে গিয়া কইতো আমরা তারা মুসলমানেরা ভাই, আমরা একটা নারকেলের বীজ দিয়ে আমরা যেন নারকেল লাগাইতাম পারি। না না না, কি দরকার, তোমরা নারকেল গাছ লাগাইবে কিন্তু এটি ঝামেলা তো, শিহর টিহরে গাছের পরে টিনের চালও পরে দুপুরে আওয়াজ হয়, তারপরে গিয়া শিকড় টিকরে গাছ নষ্ট হয়ে যায় গিয়া, আমরা বাড়িতে তো নারকেল গাছ আছে, যখন লাগে তোমরা ইয়া নিবা। এবার আপনারা বিবেকবান মানুষ, আপনারা আমাকে বলতে হবে বুদ্ধিটা কি সৎ না অসৎ? আচ্ছা, এই কথাটা ভাবলাম আমরা তারা জিজ্ঞাসা পারছে না, ও নারকেল গাছ যদি এত ক্ষতি হয়, হিয়র টিয়রে যদি ফেসলাই থাকে, তা আপনারা লাগাইছেন কে রে? কি তাহলে এই কথাটা জিগাইতে পারছে না আমরা তারা আমরা তারা বেহতেরা মানুষের মতো হ্যাঁ তারার কথা হইনা বুঝছে। আমরা যখন রোজার ঈদ আম্মা যখন কই সিন্নি রানবো, ওখান তো নারকেল নাই, আমরা তো আর গাছ লাগাইছে না, হেতারা না লুপ দেখাইছে। ওখান গেছেন পরে দুই নারকেল চাই চারশো টাকা।
হাবলা গিয়া ফইরা থাকলো খাওয়াই না নাই, আর ওহন হেতারা না বেচলে আপনার নাইকল পাইতেন না। হেতারা বুদ্ধি করে এই কাম করছে। হো এখন যদি এই আপনাদের বাড়িতে এই এলাকায় কেউ যদি ডাক্তার হইতো চায়, আরেক ডাক্তারের লগে আপনি বুঝতেন গেছেন, ভাই আমার ফলাটা মেডিকেলের চান্স পাইছে, ডাক্তার বানাইতাম চাই, আপনি কি কর? সেই ডাক্তারের বুদ্ধি দিছে, একটা বেহতের বুদ্ধি পাইছে না। একটা ডাক্তার মানে কত টাকা খরচ জানে, ঘন ঘন ডাক্তারের দরকার আছে, আমি আছি না। সেই ডাক্তারে বুদ্ধি দিয়ে দিছে, আপনার ফুতেরা ডাক্তার বানান লাগতো না, আমিও তো ডাক্তার, আমিও তো চিকিৎসা করতে আসি। বুদ্ধিটা কি সৎ নাকি অসৎ? অসৎ। এই অসৎ বুদ্ধিটা আমরার উপরে কাজও লাগাইছে। এইভাবে আমি ইন্ডিয়ার ভিতরে বর্ডার বেল্টে অনেক এলাকায় মাহফিলও গেছি। আমি গিয়া দেখি যে বিরাট বড় বড় বিল্ডিং ইন্ডিয়ার ভিতরে। আমি আমার ভক্ত মুরিদ যারা তারা রেজি গেলাম, ও এত বড় বড় বিল্ডিং, তারা কি ব্যবসা করে? কয় হুজুর অন্য ব্যবসা। আমি কি অন্য ব্যবসা কিতা? কয় হুজুর এই যে পাহাড়টি দেখেন, অধিকাংশ পাহাড়ের ভিতরে গাজার চাষ হয়। নাউজুবিল্লাহ বলবেন না? আর এই গাজার চাষ করে তারা, খায় আমরা তারা। এমন বোকার বোকা এই পৃথিবীতে বাংলাদেশের মানুষ ছাড়া আর আছে কিনা আমার সন্দেহ আছে। এই বাংলাদেশের মানুষ আমরা নিজের বালারা বুঝা গেলাম না। আমরা ইলিশ মাছ দিয়া হেতারা তাই না, আমরা আঞ্জা দিয়া গাঞ্জা খাই, আমরা নেশা করে। ভাইও আপনি লেখা রাখেন, আপনি লেখা রাখেন সাদা কাগজে, আমি মুশতাক ফয়েজি, আমি নাগাইশের পীর সাহেব আপনাকে বলতেছি, আপনি নেশার কারণে আপনার ব্রেইন শেষ, আপনার নেশার কারণে আপনার যৌবন শেষ, আপনার নেশার কারণে আপনার শরীরের শক্তি শেষ, আপনার নেশার কারণে আপনার বুদ্ধি শেষ। এই নেশা করা ছেলেরা যখন বিয়ে করে তাদের বউ তাদের সাথে সংসার করতে রাজি না, ঠিক কিনা? আপনি তো বুঝেন নাই, আপনি তো বুঝেন নাই। এই নেশা আপনারে বেঈমান বানায়, নেশা আপনারে মুসলমান থেকে সরাই দেয়, নেশা আল্লাহ ভুলাই দেয়, নেশা মা চিনায় না, বউ চিনায় না। কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলি তা সময় তখন কইই লই। হ্যাঁ, এই যে একটা যে সবসময় মদ খায়, মদ খাইয়া মদ খাইলে কি মাথা ঠিক থাকে না বেঠিক হয়ে যায়? এখন মদ খাইয়া সেরা তে ঢুকলো রসি গড়, ঢুকালাইছে গোয়াল গড়। হ্যাঁ মদ খাইছে তো তার তো মাথায় কাম করে না, ফরসিম বিটার জায়গায় ফুপ বিটার ঢুকছে। তো আমরা যে মদ খান না অনেকে, তারপর তো অনেকে দিশা ঠিক থাকে না। নতুন জায়গাত গেলে ফুবেরে ফরসিম মনে হয়, ফরসিম রে ফুব মনে হয়, এটা হয়, এটা কোনো দোষের কথা না। আমিও তো একবার মাহফিল একবার কইতে আছি, আপনারা সবাই ফুব দিকে সাইড পাবন, সবাই ছাপতে ছাপতে বিল লাগাই লাইছে। আমি ফুবে দিয়ে সাইড পাবো পারেন না, কই হুজুর এটা ফরসিম।
আমি ফোরসিমরে ফুক মনে করে আইয়া খালি কইতাছি ফুক বা চাপা বন্ধ, তারা তো আমার কথা শুনতে আছে, চাপতে চাপতে বেড়াত লাগিয়ে গেছে গা, কিন্তু হেগুল দিয়া তো খালি হয়েছে। আমি গালা হে হেগুল দিয়া চাপ চাপ কই এটা ফোরসিমে না, এটা হুজুরের লাগে তো আমরা ফুক হাইফেল জেগেতেছি। ভাইও এই যে নেশা, এখন নেশা করে সেটাতে ঘর ঢুকবো, রসি গরু ঢুকানোর কথা ঢুকালাইছে কোন ঘর? আমার কথা কয় না তো, গোয়াইল ঘর, গোয়াইল ঘর ঢুকিয়া রসি ঘর তো তার বউ আছে, তো তো গোয়াইল ঘর ঢুকছে, তে তো এটা রসিঘর মনে করে ঢুকছে, তে তো আর গোয়াইল ঘর নিজের গোয়াইল ঘর মনে করে ঢুকছে না, ওহন রসিঘর মনে করে গোয়াইল ঘর ঢুকিয়া তে গিয়া সেটা গরুর ফাওয়ার কাছে ল্যান জাটার মধ্যে ধরছে, ল্যান জাটার ধরে সেটা হাসতে হাসতে কইতাছে কি প্রত্যেক দিন দিয়ে দুই বেনি করো, আর যদি এক বেনি, ল্যাঞ্জা কি দুইটা না একটা রে? তো বেডে হাতে তো বউ মনে করে গরুরে কইতাছে প্রত্যেক দিন চুলের মধ্যে দুইটা বেনি করো, আর যদি এক বেনি করছো কি কারণ কি? তো তার তো সরম নাই, গরুর তো সরম আছে, গরু না তারে লাথি দিয়া বেড়ার হেগুল দিয়ে হালাই দিছে। আব্বা কুদুর চিন্তা কইরেন, ও কলজার টুকরা যুবক, তোরা আমার কলজা রে, তোরা আমার কলজা, তোরা যদি না থাকতি আমরা সতেরো বছরের এই ফ্যাসাদ, এই ফ্যাসিস্ট আমরা দূর করতে পারতাম না, ঠিক কিনা বলো? সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরেরা ক্ষমতা দখল করছে সতেরোশো সাতান্ন। আর এটা হইল দুই হাজার পঁচিশ, সতেরোশো সাতান্ন কত বছর আগের কথা? সতেরোশো সাতান্ন সালে যখন ইংরেজরা ক্ষমতা দখল করছে, ক্ষমতা শাসন করছে আমরা দেশ দুইশো বছর, কয়শো বছর? তারপরে তারা চলে গেছে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এই ভারতীয় উপমহাদেশ থেকে ইংরেজরা বিদায় হয়েছে। তখনকার আলেমরা তারা দূরদর্শিতার পরিচয় দিতে পারে নাই, তারা তারার মতো চিন্তা করছে। হুজুররা তখন ফতোয়া দিছে ইংরেজরা হইল কাফের, কাফেরের ভাষা এটা শিক্ষা করা হারাম, সুতরাং কোনো মুসলমানের সন্তান ইংরেজি শিখবে না, এটা আলেমরা ফতোয়া দিছে। তো ফতুয়া দেওয়ার কারণে আমরার ফলাফানি আর ইংরেজি শিখছে না। ইংরেজি শিখছে কেনা? শিক্ষা লাইছে আপনার ইন্ডিয়ার তারা, ওই হিন্দুরা, তারা তো আর কেউ ফতুয়া দিছে না ইংরেজি শিক্ষা করা হারাম, এই জন্য হিন্দুরা ইংরেজি শিখছে। আচ্ছা মনে করেন আপনি সুলতানপুর বাজারও এক কেজি পেঁয়াজ কিনতেন গেছেন, দোকানদার হইল ইংরেজিতে কথা কয় আর আপনি কথা কন বাংলাতে। এখন দোকানদারে জিজ্ঞেসে কি কেন আসছেন আপনি জিজ্ঞেস করছে, তা আপনি বাইতে ফেস লয়ে, আপনি তো ফেস করতেন পারেন না তো ইংরেজিতে, ফেসদারে দইরা কইছেন, তা হাতে বস্তা খুললা দেখাইছে, তো কইছেন এক কিলো, কইছেন পরে দিছে। এখন তে কয় এই পঞ্চাশ টাকা দেন। এখন পঞ্চাশ টাকার নোট দেখাইছে, আপনি তো দেওয়া চিনেন না, এই পঞ্চাশ টাকার নোট দেখাইছে, ওটা আপনি পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা মনে করেন এই দোকানদারটা যদি বাংলা জানতো আর আপনি যদি তারে বুঝাইয়া কইতেন পারতেন, আপনি জিজ্ঞেসেন ভাই ফেজের কেজি কত, হাতে কইছে পঞ্চাশ। আও আমরা সবসময় আপনার দোকানতে মাল খাই না, ইয়া আটশো পাঁচচল্লিশ টাকা রাখেন, কারো যান আর দুই টাকা দিয়েন, এত নেন। কিন্তু এই যে ইংরেজ দোকানদার হওয়ার কারণে আপনি তো পঞ্চাশ টাকা কইছে পঞ্চাশ টাকা দেওয়ান লাগছে, ওই যে দুই টাকা কম নেন, এটা যে বুঝাইয়া কইবেন ভাষা না থাকার কারণে এটা আপনি বুঝাইয়া বলতে পারেন নাই, ঠিক কিনা কন? সেদিক দিয়ে হিন্দুরা ইংরেজি খেলাইছে আর আমরা মুসলমান আলেমরা ফতুয়া দিছে ইংরেজি শিহন যাইতো না হারাম, আমরা তারার হিকসা না। এই ইংরেজরা যাওয়ার সময় এই হিন্দুরা ইংরেজিতে বুঝাইয়া বুঝাইয়া সবদি চাকরি লইছে, বড় বড় চাকরি হিন্দু মানুষরা, বড় বড় ব্যবসা হিন্দুরা। আমরা মুসলমানেরা তখন এই সমাজের ভিতরে কৃষিকাজ করছি, ধান ফাট করছি, বেশিতে বেশি হইলে ডেলি লেবার হিসাবে মানুষের এখনো কাম করছে। তখনকার আমলে ইংরেজদের আমলে বাংলাদেশে এই ভারতীয় উপমহাদেশে বড় বড় অফিসার মুসলমানদের ভিতরে ছিল না বললেই চলে। তারা যাওয়ার সময় দেশটারে যখন ভাগটা করে দিয়ে গেছে, এই ভাগটা করছে দুই ভাগ, একটা হলো পাকিস্তান আর একটা হলো হিন্দুস্তান। তারা এই ইন্ডিয়ার তারা বুদ্ধি করে করছে কি, পাকিস্তানটারে দুই ভাগ করছে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, মাঝি দিয়ে ঢুকাই দিছে কলকাতা, মাঝি দিয়ে ঢুকাই দিছে কি কলকাতা। এই কলকাতার পরে আবার হইলো আপনার পূবে দিয়ে হইলো বাংলাদেশ, মাঝে কলকাতা, এরপরে আবার হইলো পাকিস্তান। এখন তৎকালীন জমানায় আমাদের দেশের যারা নেতা ছিল তারা বুঝাইয়া কইছে, ভাই আমরা বাড়ির উড়ান দিয়া সারা গ্রামের মানুষের আডিন্না রাস্তা হইলে বেরিয়েতে উড়ান হইব কেমনে, কাপড় হুগাইব কেমনে, ধান সরাইব কেমনে, এটা কইছে। কিন্তু ইংরেজদেরকে হিন্দুরা এমনভাবে বুঝাই দিছে আমরার কথার আর দাম পাইছে না। ওখানে স্বাভাবিক এই যে সালাউদ্দিনটা বাড়ির উফরে দিয়া আপনি যদি দহিন ফাইল যাওয়ার ওখানে বাড়িটার উড়ানের বাইরে দিয়া একটা রাস্তা করে দহিন ফাইল যান, তাহলে তারা কি মান্না নিবনি? তারা বেরিয়ে উড়ান হইতে পারে না, কাপড় সরাইতে পারে না, ধান হুগাইতে পারে না। কিন্তু এই কারবারটায় তারা করছে, আমরা বাংলাদেশটারে পাকিস্তান, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলাইয়া ছিল পাকিস্তান, এটার বাইরে দিয়া কলকাতা ঢুকাই দিছে, আমরা উড়ান দিয়া মানুষের আডুন্না রাস্তা বানাই দিছে। নাউজুবিল্লাহ কইতেন না?
ইংরেজ পশ্চিম পাকিস্তানের মানুষগুলো ছিল খুব খারাপ মানুষ, এটি সাংঘাতিক খারাপ মানুষ ছিল। এই যে আমরা নির্বাচনে ফাঁস করছি, আমরা ক্ষমতা না দিয়া এই ক্ষমতা তারা দখল কইরা বইয়া রইছে। দখল কইরা রাখিয়া আমরা তারা চিন্তা করলো কি তারে আমরা দি ফাঁস করলাম, আমরা যদি ক্ষমতা দেয় না, আমরা তারা ফাট করে এই পাট দিয়ে আদমজি জুট মেলে নরম নরম কার্পেট বানায়, এই দিকে নিয়ে রাখে, শোভা পায় পশ্চিম পাকিস্তানের বেডরুমে। আমাদের তারা সুন্দর ফসল ফলায়, এই দিকে খায় গিয়া পশ্চিম পাকিস্তানের তারা, আমরা তারা রাগ হইয়া এই যুদ্ধের মধ্যে ঝাঁপাইয়া পড়ল উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ। এই যুদ্ধের ঘোষণার পরে আমরা একটা অসম যুদ্ধ, অস্ত্র নাই, শস্ত্র নাই, ট্রেনিং নাই, প্রশিক্ষণ নাই, আমরা জিতাম কেমনে? আমরারে তখন সহযোগিতা করছে ইন্ডিয়ার তারা, যে হ্যাঁ তোমরা যখন লাগছো যখন তোমরা আমরা সাহায্য করি। এই এই কথাগুলা এখানে গেট চালাও। এখন নতুন প্রজন্ম ফলাফাইন যারা, আমি যেমনি বুঝাই বুঝাই কইতাছি গেট চালাও। আমরা লাগছি বাইয়ে বাইয়ে, পশ্চিম পাকিস্তানের তারা আর আমরা যখন যুদ্ধ লাগছি আমরা সাহায্য করছে আইয়া ইন্ডিয়ার তারা, আমরা ইন্ডিয়ার সাহায্যে জিতছি। জিতার কারণে তারা করছে কি, তারা এটারে নিজের যুদ্ধ বানাই নিছে, তারা ঘোষণা দিছে আমরা জিতছি। এই যে কয়দিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে একটা স্ট্যাটাস দিছে ফেসবুকে যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানিদেরকে হারাইয়া আমরা ইন্ডিয়ার তারা জিতছিলাম, বাংলাদেশের তারা আমরা উফুরছি। এখন আমরা নামও নাই, আমরা যে যুদ্ধ করছি কোনো কথাও নাই, আমরা যে জীবন দিছে ফলাফেন এটির কোনো উল্লেখ নাই। পাকিস্তানের লগে ইন্ডিয়ার যুদ্ধ হয়েছে আর তারা কিয়ামতের ময়দানে মুসলমান না, আল্লাহ যদি আপনাকে গোলাম বলে ডাক দেয়, আমার গোলাম এদিকে আসো, আপনি বুঝবেন যে আপনার ভাগ্য অনেক ভালো। যদি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গোলাম বলে ডাক দেয়, আপনি বুঝে নেবেন যেহেতু আল্লাহ গোলাম স্বীকার করে নিয়েছেন, গোলামের গোলামির বিনিময় আমার আল্লাহ অবশ্যই আপনাকে দান করে দেবে। আপনি যদি তারে বছরের কামলা হিসাবে ঠিক করেন, ডেলি লেবার, বছুইরা কামলা, মাসিক লেবার, তাইলে আপনি তাকে বিনিময় দেবেন। আর আল্লাহ যদি আপনাকে স্বীকার করেন যে তুমি হইলা আমার গোলাম, তখন আপনি বুঝবেন যে আল্লাহ আপনার কপাল খুলে দিছেন, গোলামের গোলামির বিনিময় জান্নাত আল্লাহ আপনাকে অবশ্যই দেবেন। বলেন সুবহানাল্লাহ।
আপনি যদি শুনেন, আপনাকে ডাকা হয় গোলামের ঘরের গোলাম, সুবহানাল্লাহ বলবেন না? এখন যদি কাউরে এই গোলাম কয়ে ডাক দেয়, আপনি কিন্তু খুব রাগ করবেন। কিন্তু কিয়ামতের ময়দানে আপনার যদি ডাকা হয় এই গোলামের ঘরের গোলাম এদিকে আসো, আপনি বুঝে নেবেন আপনারও ভাগ্য ভালো, আপনার আব্বারও ভাগ্য ভালো। বলেন সুবহানাল্লাহ।